কেউ যদি রাতের অন্ধকারে গিয়ে কারো পা চেটে চেটে নিজের আসন ঠিক রাখতে চায়, আমরা কি এই জন্য ইসলামের কথা বন্ধ করে দেব? আমি তো বলি আল্লামা মামুনুল হক সাহেব সহ, শায়খে চরমোনাই সহ, পীর সাহেব চরমোনাই সহ গোটা জিন্দেগিতে একটা এমপিও যদি হতে না পারি, একটা চেয়ারম্যান মেম্বারও যদি হতে না পারি, ইসলামের কথা বলেছি, বলছি, বলবো, ছাড়বো না ইসলামের কথা। ঠিক কিনা বলো? মরতে হলে, মরতে হলে এটা বলতে হবে, মরতে হলে। আরে ভাই, সাহাবায়ে কেরাম তো এই মৃত্যু কামনা করতেন। আমাদের কাছে সব থেকে বড় সমস্যা এই ধরনের মৃত্যু আমাদের কাছে বড় কষ্টের। হ্যাঁ ভাই, এখানে এমন যারা আছেন মরবেন না এমন কেউ আছেন? একজন হাত তুলে বলেন হুজুর আমি মরবো না। হ্যাঁ, সবাইকে মরতে হবে। মরবেন কারা কারা? দেখেন তো হাত কে তুলে নাই, তাহলে সে মরবে না। সবাইকে মরতে হবে, ঠিক না? আচ্ছা, স্বাভাবিক মরণ হলে জান্নাত পাবো কোনো গ্যারান্টি আছে? বলেন না। ঘরে মরলে জান্নাত পাবো গ্যারান্টি আছে? মসজিদে মরলে জান্নাত পাবো গ্যারান্টি আছে? কথা বলেন না তো ভাই। রাস্তায় অ্যাক্সিডেন্ট করে মরল মরলে জান্নাত পাবো গ্যারান্টি আছে? কিন্তু যদি আল্লাহর দ্বীন ও ইসলাম কায়েম করার জন্য শত্রুর আঘাতে মৃত্যুবরণ করি, ইনশাআল্লাহ না, কনফার্ম জান্নাত। ইনশাআল্লাহ কয়, পাওয়ার বুঝে না। সত্য এইটা এনা তো ডিস্টার্ব করছে না, এটা পরে করেন ভিডিও। এই কাক, এই দেখেন, দেখছেন? হ্যাঁ, তাকাই দিছে। হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, এটা পরে পরে করে যখন লোকজন বেশি, আমি ছোট মানুষ তো কথা কইতে দেন আমার অল্প করে। তো কি বললাম যেন, স্বাভাবিক মরলে জান্নাত পাবো গ্যারান্টি নেই, কিন্তু যদি ইসলামের জন্য, দ্বীনের জন্য, কোরআনের জন্য, মানবতার জন্য, ইসলামিক দেশের জন্য, ইসলাম রক্ষার জন্য যদি রক্ত দেই, সেই রক্তের দাম আছে। যদি জীবন দেই, সেই জীবনের দাম আছে না নেই? চিল্লায় বলে। মরার পরে জীবিত থেকেও বেশি আলোচনা হয়। হ্যাঁ বলেন বলেন বলেন, কে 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 বলেন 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 কে? আমরা হাদি হতে চাই না? বলেন না, আমরা হাদি হতে চাই না? জোরে বলেন, আমরা তো সাহাবীদেরকে শহীদ হতে দেখি নাই, তাবেঈনদেরকে শহীদ হতে দেখি নাই, ইসলামের জন্য তারা জীবন কেমনে বিলীন করে দিয়েছেন দেখি নাই। কিন্তু আমরা এই যুগে এসে দেশের জন্য, মানবতার জন্য, কোরআনের জন্য, ইসলাম রক্ষার জন্য ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে বলে মাথায় গুলি আঘাত খেয়ে আমার ভাই উসমান হাদি শহীদ হয়ে আমরা দেখতে পেয়েছি। সুতরাং আমরাও দেশ রক্ষার জন্য, ইসলাম রক্ষার জন্য, কোরআন রক্ষার জন্য প্রত্যেকে একজন একজন করে হাদি হতে চাই, হাদি হতে চাই, হাদি হতে চাই। হাত তুলে বলো ঠিক কিনা? তুমি কে, আমি কে? জোরে হয় না। তুমি কে, আমি কে? তুমি কে, আমি কে? হ্যাঁ, স্পিড দিলের মধ্যে ঢোকাও। হযরত খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু আনহু ইন্তেকাল করেছেন বিছানায়। আপনারা জানেন সাহাবী খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু আনহুকে খালিদ সাইফুল্লাহ বলা হতো, ঠিক না বেঠিক? কি বলা হতো? আল্লাহর তরবারি। যুদ্ধের ময়দানে এমন কোন যুদ্ধ নেই যে তিনি অংশগ্রহণ করেন নাই। ইসলাম গ্রহণ করার পরে প্রত্যেকটি যুদ্ধে অংশগ্রহণ করেছেন এবং তার তরবারি এত তেজস্বী ছিল, নবীজি তাকে উপাধি দিয়েছেন খালিদ সাইফুল্লাহ। এই হযরত খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু আনহু ইন্তেকাল করেছেন বিছানায়, ঘরে। এই, এদিকে তাকাইতে হবে, গার ঘোরানো যাবে না। বিবিকে ডেকে বলছেন, হ্যাঁ বিবি, দেখো তো আমার পুরো শরীরটায়, পুরো শরীরটা সার্চ করে দেখো তো আমার শরীরের কোনো একটা অঙ্গ এমন বাকি আছে কিনা যেখানে তরবারের আঘাত লাগে নাই। বুঝেন না আপনারা, কথা বুঝতেছেন? এমন কোন অঙ্গ না, চোখ, হাত, কান, আঙ্গুল, পা, প্রত্যেকটা অঙ্গ সার্চ করে করে দেখো তো আমার এমন কোন অঙ্গ আছে কিনা যে অঙ্গে তরবারের আঘাত লাগে নাই। বিবি বলে, সার্চ করে বলে, স্বামী না, এমন কোন অঙ্গে তো আপনার বাকি নেই। বলে, তাহলে আল্লাহ আমাকে এমন মৃত্যু দিচ্ছেন কেন? আমার তো ইচ্ছা ছিল যুদ্ধের ময়দানে কাফিরদের বিরুদ্ধে যুদ্ধ করে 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 আমি খালিদ শহীদ হয়ে জমিন থেকে বিদায় হব। স্ত্রী কান্না করে আর বলে, স্বামী আমার, আফসোস করবেন না, টেনশন করবেন না, নবীজি আপনার উপাধি দিয়েছেন সাইফুল্লাহ, আল্লাহর তরবারি। গোটা দুনিয়ার গোটা দুনিয়ার মানুষের এমন শক্তি নেই যে আল্লাহর তরবারিকে জমিনে ফেলে। এজন্য আপনার মৃত্যু আল্লাহ দুনিয়ার কোন যুদ্ধের ময়দানে কাফিরদের হাতে আপনাকে মারেন নাই। আল্লাহ মৃত্যুর বিছানা যদিও ঘরে দিয়েছেন, স্ত্রী বলে কিন্তু আমার মন বলে কিয়ামতের ময়দানে শহীদদের কাতারে আপনাকে উঠাবে। তামান্না ছিল এটা। আমি তো বলি, আমি তো বলি, আমি সেদিন তো আমার বিবিকে বলেছি যে ওসমান হাদির বিবির দিকে তাকাও, যেই মেয়েটা যার স্বামী গুলিবিদ্ধ হয়েছে এক সপ্তাহ, এক সপ্তাহের মধ্যে তাকে কোনো ক্যামেরার সামনে দেখা যায়নি, বরঞ্চ লাশ দেখতে যখন হসপিটালে এসেছে আগেই বলে দিয়েছে যেন আমার থেকে ক্যামেরা দূরে সরিয়ে রাখা হয়। কি বুঝলা? বুঝলা কি? গার্লফ্রেন্ড বানাও, এই নর্তকীদের গার্লফ্রেন্ড বানাও, বিয়ে করো তো হাতির মতো বিবি, এমন মেয়েদেরকে খুঁজে খুঁজে বিয়ে করো। এই যুবকদেরকে বলবো, এখানে যুবকদের সংখ্যা বেশি, যুবকদেরকে বলবো, হাতির বিবি যেই চরিত্রের, তোমার বিবিকে সেই চরিত্রের তালকিন দাও, তালিম দাও। আমি আমার বিবিকে বলেছি, রাস্তাঘাটে চলি এখনকার জীবনটা অনেকটা অনিরাপদ মনে হয়। কথা বলেন না কেন? এমন হতে পারে যে আগামীকাল শুনবেন আজাদির মাথায় গুলি করা হয়েছে। আমি আমার বিবিকে বলেছি, হয়তো তোমার কাছে খবর আসবে আমার বুকেও গুলি করা হয়েছে, আমার মাথায় গুলি করা হয়েছে, অথবা কোন সন্ত্রাস, কোন পিশাচ আমার উপরে তরবারির আঘাত করে জমিন থেকে বিদায় করেছে। যদি খবর শোনো, আজানের জবাব দেন। এখানে আজান একটু পরে হবে না?